পারভেজ।
মাস্টারমশাই, আপনি ফোন না করে হঠাৎ এভাবে? বসুন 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 বসুন।
হুম হুম বসো গো। ইচ্ছে করেই ফোন করিনি বুঝলি, ওই তুই ব্যস্ত থাকিস তো এই জন্য। দেখ, তুই চিনতে পারছিস? অনিক আমার ছেলে, আরে তোর কাকিমা।
কতদিন পরে আপনাদের সবার সঙ্গে আবার দেখা হলো।
আচ্ছা, এ অনিককে নিয়ে তোর কাছে এলাম, দেখ দেখি।
কি হয়েছে অনিকদা?
পরে মাঝে মধ্যে ওর মাথায় কিছু ব্যথা ট্যাথা করে। তুমি চিনতে পারছো?
হ্যাঁ।
আরে পারভেজ। পারভেজ কার নাম ছিল জানিস? সম্রাট জাহাঙ্গীরের মেজ ছেলে। তুই স্কুলে যাবি?
পারভেজ, ও পারভেজ, যা তো গিয়ে রান্নাঘরের দরজাটা ভেজিয়ে দে দেখি। বেড়ালটাও হয়েছে মহাপাজি, কালকে দুধ খেয়ে নিয়েছিল।
কিরে তুই পড়াশোনা ফেলে কোথায় যাচ্ছিস? এই অনিক,
যাক না, সব সময় পড়া পড়া করো না তো, একটু খেলাধুলো করবে না?
তা বলে পড়াশোনায় ফাঁকি দিয়ে খেলা করবে কেন? পড়ার সময় পড়া, খেলার সময় খেলা, নিয়মে না চলে না ভবিষ্যৎ অন্ধকার।
থামো তো, সব ব্যাপারে মাস্টারি।
ভুলে যেও না, মাস্টারি করি তোমাদের খাওয়াচ্ছি, কোনো অভাব রেখেছি? আর এই টাকার অভাবে গ্রামের কত ছেলে পড়াশুনো করতেই পারে না। এই যে সাকিবের ছেলে পারভেজ, কত পড়াশুনো করার ইচ্ছে, সুযোগ পেলে হয়তো অনেক কিছু করতে পারত। আর তোমার ছেলে সব পেয়েও হেলায় হারাচ্ছে।
দেখো, যার তার সঙ্গে আমার ছেলে তুলনা টানবে না।
যাত্রার মানে
পারভেজ চাষার ছেলে, তার সঙ্গে আমাদের বাবু সোনার তুলনা টানছো?
মানুষকে এইভাবে তুচ্ছতাচ্ছিল্য করতে নেই কল্পনা। তুমি দেখে নিও, এই পারভেজকে লেখাপড়া শিখিয়ে আমি দেখিয়ে দেব। এই তো, কই সাকিব কোথায়?
ও তো ঘরে নাই, জমিতে হাল দিতে গেছে।
শোন, এই ছেলেকে এই স্কুলে ভর্তি করতে হবে। হ্যাঁ, তা সাকিব এলে বলিস।
দুবেলা ভালো করে ভাত জোটে না মাস্টার, পড়ার টাকা কে দেবে?
ওসব কথা তোদের ভাবতে হবে না। নে এটা ধর। আরে ধর। একে খুব ভালো করে খাওয়া দাওয়া করাবি কেমন? ওর পড়াশোনার দায়িত্ব এখন থেকে আমার। সালোক সংশ্লেষ ভারত মহাসাগর, আটলান্টিক সাগর, নিজের মেরুদণ্ডের ওপরে সোজা হয়ে মানুষের মতন হাঁটতে সক্ষম হয়েছে। প্রধান ইউনিট হচ্ছে নিউরন।
মাস্টারমশাই,
কি রে পারভেজ, কি ব্যাপার,
আমি জয়েন্ট এন্ট্রান্সে 15 র্যাঙ্ক করেছি মাস্টারমশাই, মেডিকেলে।
কি বলছিস?
এই তো, থাক থাক থাক। এই ইয়ে সাকিব, এনে ধর, এটা ওর 3 মাসের হোস্টেলের খরচা। কোনো চিন্তা করবি না, টাকা পয়সা যা লাগবে সব আমি দেব।
সবই আপনার মেহেরবানি মাস্টারবাবু।
এই দাঁড়া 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 দাঁড়া, ভালো করে পড়াশোনা করিস।
উঠে পড়ো।
কি দেখলে বাবা? মানে কি বুঝলে?
ভাববেন না, ভয়ের কিচ্ছু নেই। মাইগ্রেন, ওষুধ লিখে দিচ্ছি, ভালো হয়ে যাবে।
তোর ফিস কত রে?
কি বলছেন মাস্টারমশাই, আপনার কাছ থেকে ফিজ নেব? কত ঋণ আপনার কাছে।
পারভেজ,
হ্যাঁ
একটা কাজ করতে পারবি?
বলুন না।
একটা অভাবী ছেলেকে তোর মতো ডাক্তার বানাতে পারবি?
আমি শুধু ডাক্তারিই করতে পারি, আপনি যা পারেন আমি তা পারি না। আপনি পারেন আমার মতো হাজার হাজার ডাক্তার তৈরি করতে।